পর্বতের পিছন দিক থেকে ঘুরে এই পশ্চিম দিক হয়ে পূর্ব দিকে এসে তিনি পিছন দিক থেকে আবার মুসলমানদের উপর কঠিনভাবে আক্রমণ চালালেন, কঠিনভাবে আক্রমণ চালালেন। এই আক্রমণের মাধ্যমে মুসলমানরা যুদ্ধ করতে পারল না। 76 জন সাহাবী সেদিন শহীদ হয়ে গেল। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হেলমেটটা ভেঙে গেল, মাথা দিয়ে ফিঙ্কি দিয়ে রক্ত বের হলো, দর দর করে পড়ছে, রসুল বেহুশ হয়ে পড়ে গেল। তালহা, জুবাইর, উমর বিভিন্ন জায়গাতে তারা আছে, বিভিন্ন জায়গাতে তারা যুদ্ধ চালিয়ে যাচ্ছে। তালহা রসুলের কাছে আছেন, তীর বুক নাকে দিয়ে রসুলকে ঠেকাচ্ছেন। এক পর্যায়ে তারা খবর উঠলো, সর উঠলো যে রসুল মারা গেছে, মোহাম্মদ মারা গেছে। এই কথা শুনে তারা আর যুদ্ধ না করে কাফেররা ময়দান ছেড়ে চলে গেল। তখন সবাই কোথায় আমাদের রসুল মারা গেল। তখন সাহাবীরা সবাই, ওরা যখন চলে গেল তখন তারা ঐক্যবদ্ধ হয়, তারা তাড়াতাড়ি দৌড়ে রসুলের কাছে দৌড়ে সবাই আসতেছেন। আসে দেখেন যে তালহার অবস্থা খারাপ, 78 বা 79টা তার শরীরে তীরের আঘাত লেগেছে, বেহুশ হয়ে পড়ে আছে। তাদেরকে সেবা শুশ্রূষা করা, ওহুদের ময়দানে মহিলারা আসে আহতদের সেবা শুশ্রূষা করা, সে তখন আয়সা এবং সোলাইমা ছিল, তারা ঘটি ঘটি করে পানি নিয়ে এসে তাদেরকে খাওয়াচ্ছিল। কত মুসলমানদের উপর বিপদ গিয়েছিল, সবাই কাতরাচ্ছে, কে তাকে। তাই এখনকার মতো তার তখন এত ডাক্তার ছিল না, এক ছিল না। ওই রক্ত বন্ধ করতে যায়, কাপড় পুড়ে পুড়ে সেগুলাকে ওই ছাই দিয়ে দিয়ে রক্ত বন্ধ করা হচ্ছিল। তখনও পর্দার আয়াত নাজিল হয় নাই। সব মুসলমান মহিলারা সবাই পুরুষদের সেবা শুশ্রূষা করতে লাগলো। এক পর্যায়ে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জ্ঞান ফিরে এসলো। ফিরে এসে বলল যে কে কোথায়, তোমরা কোথায় আছো, কে কি করতেছো, কি হলো অবস্থা? কোথায় আল্লাহর নবী, এই এই অবস্থা হয়েছিল, এই এই ব্যাপার। তো কোথায় আল্লাহ আমাদের এই ভুলের জন্য, আমাদের হুকুম অমান্য করার জন্য, আমার হুকুম অমান্য করার জন্য এটা হলো। আমি যে 50 জন তীরন্দাজকে ওখানে রাখছিলাম, তারা কোথায় গেছিল? কোথায় তারা তো গনিমতের মাল কুড়াচ্ছিল। তো তারা বলছিল যে হুজুর তারা তো পালিয়ে গেল, আর এই কারণেই তো আমরা তো এগুলো কুড়াচ্ছিলাম, আমরা তো বুঝি নাই তারা ওই দিক থেকে এসে আমাদেরকে আক্রমণ করবে, তাহলে তো আমরা তো সরে যেতাম না। তাদের কথাটাও তো ঠিক ছিল। তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিছু না বলে বলছে, দেখো আমাদের আমিরের আনুগত্য এমন জিনিস, আমিরের হুকুম অমান্য করা যায় না, আর করার কারণে তোমাদের এই একটা শিক্ষা হলো, আর কোনোদিন এই কাজ করবে না। ভাইরা আমার, তাহলে নামাজ রোজা যে আমরা করছি দ্বিতীয় হিজরি পর্যন্ত, আমি আর আগাচ্ছি না, ভিডিও অনেক বড় হয়ে যাবে, ভিডিও অনেক বড় হয়ে যাবে। আমি এটা বোঝাতে চাচ্ছি আপনাদের যে তাহলে আল্লাহর নবী কেন এই কাজগুলো করলেন? এমনি এমনি করেন নাই। কারণ আল্লাহর নবী যে মক্কা থেকে বহিষ্কার করছে, তারা কি কারণে করেছে? নামাজ রোজার জন্য করছে না। রসুলকে তো বলেছিল তারা, আপনি নামাজ পড়েন, রোজা করেন, কাবা শরীফের ভিতরে আমরা কিচ্ছু করবো না, আপনি খালি শুধু আমাদের মূর্তিগুলার ব্যাপারে কিছু বলো না, মদ জুয়া সম্পর্কে কিছু বলো না, আর আপনার ইবাদত আপনি করুন। তারপরে তো পরে শেষ প্রস্তাব দিয়েছিল, কেন সূরা 1-এর মধ্যে দেখেন না যে বলা হয়েছে যে তোমাদের এক বছর ইবাদত করব, আমার এক বছর ইবাদত করো, আবার আমরা তোমার রবের ইবাদত করবো এক বছর, তোমরা আমাদের মাবুদগুলার বিচার করবে এক বছর। মানে রসুলকে প্রস্তাব দিল যে তোমরা মূর্তিগুলো এক বছর এক করে ইবাদত করো, আমরা তোমার আল্লাহর ইবাদত করবো। আর বদলা বদলি করে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলা শেষে শিক্ষা দিয়ে দিলেন, দেখো তোমরা যে প্রস্তাবটা নিয়ে আসছো সে প্রস্তাবটা আমি মানি না। আমি তোমরা যে রবের তোমরা পূজা করো, সে আমি যে রবের করি সেটা কিন্তু এক না। তোমরা যেটা করো সেটা মূর্তিগুলার তোমরা পূজা করো, আর আমি এক আল্লাহর ইবাদত করি যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন, সারা পৃথিবী সৃষ্টি করেছেন, 18,000 মুখলুকাত সৃষ্টি করেছেন, সেই রবের আমরা ইবাদত করি। কাজেই তোমার রবের আমরা ইবাদত কেন করব? তোমরা তো এটা মিথ্যা একটা বানাও, মূর্তি বানাই তোমরা পূজা করো, এটার কেন আমরা ইবাদত করব? আমরা তো ওই ধরনের না। রসুল এটা মেনে নেন নাই। না মেনে নেওয়ার কারণে তাদেরকে আসতে হয়েছে। তাহলে যদি রসুল নামাজের রোজার কথা এগুলা বলতো তাহলে তাকে আসতে হতো না। কারণ আল্লাহর মিশন তো তা নয়, আল্লাহর মিশন হলো আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করা। ওয়াকাতিলু হাত্তা লা তাকুনা ফিতনাতু ওয়া ইয়াকুনা দ্বীনু কুল্লুহু লিল্লাহ। হে রসুল, তোমরা তাদের বিরুদ্ধে সংগ্রাম অব্যাহত রাখো যতক্ষণ পর্যন্ত দুনিয়া থেকে ফিতনা ফাসাদ উচ্ছেদ হবে, আল্লাহর জমিনে আল্লাহর বিধান কায়েম হবে, আইন কায়েম না হবে, ততক্ষণ সংগ্রাম চালিয়ে যেতে হবে। তাহলে সেই সময় মদিনাতেও মক্কাতেও আল্লাহর আইন ছিল না, আল্লাহর জমিনে আল্লাহর আইনের কোনো ছিল না, চোরের হাত কাটা বিধিবিধান নাই, সুদের বিধিবিধান আসে নাই, তারপরে সুদ ঘুষের এক আসে নাই, কোনো ফারাজি আইনও পাশ হয় নাই, কিচ্ছু পাশ হয় নাই। আল্লাহর এই সমস্ত আইনগুলো নিয়ে আসতে তারা এমনি এমনি মেনে নিবে না। আর এই আইনগুলো না মানার কারণে তারা আমাদেরকে ধ্বংস করতে চায়, এই জন্য তারা আমাদের উপর জিহাদ চাপিয়ে দেয়। আমাদের এই সমস্ত আইনগুলো যদি আল্লাহর জমিনে আসে তাহলে তাদের কর্তৃত্ব, তাদের রাজাদি রাজ যেভাবে বহুদিন ধরে করে আসতেছে, এটা তাদের থাকবে না, ধ্বংস হয়ে যাবে। তারা এটা বুঝতে পেরেছিল বিধায় মোহাম্মদকে কোনো জায়গায় তারা স্থিতিশীল হতে দিচ্ছে না, এই করতেছে। এই জন্য যতক্ষণ পর্যন্ত এই কাফেররা আমাদের বিরুদ্ধে আমাদের আল্লাহর আইন বাস্তবায়ন করার জন্য যারা চেষ্টা করবে, এখন পর্যন্ত দেখেন আপনাদের আয়াতটাকে চিন্তা করেন যে আল্লাহ আমাদের সব নির্দেশনা দিয়েছে, সব কিছু দিয়েছে, আমরা কিন্তু করতেছি না, আমরা নামাজ রোজা পর্যন্তই আছি। আল্লাহর জমিনে আল্লাহর আইন আসুক চাই না। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি তা করেছিলেন? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রসুল আল্লাহ যা বলছেন তাই করেছেন। আর আমাদেরকেও কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম, আমাদেরকেও সেই কাজটাই করতে হবে, রসুলের সঙ্গে কাজ মিলাতে হবে। আর ওই যে 300 জন আজি ওহুদ যুদ্ধ থেকে ফিরে গেল, এরা সবাই মুনাফিক হিসেবে ঘোষিত হলো। কেন হলো জানেন? তাদের নামাজ ঠিক ছিল, রোজাও ঠিক ছিল, কিন্তু তাদের ঠিক ছিল না রসুলের কর্মকাণ্ডের সাথে তাদের নিজের কর্মকাণ্ড মিলাতে তারা ব্যর্থ হয়েছিল, এই কারণেই তারা মুনাফিক হয়েছে। তে যারা রসুলের কর্মকাণ্ডের সঙ্গে নিজের কর্মকাণ্ড মিলায় না, তারা মুমিন হতে পারবে না। যতই আপনি নামাজ পড়েন, রোজা করেন, কোনো কাম হবে না। ভাইরা আমার, আমি এর পরবর্তীতে আবার আমি কয়েক খণ্ড হলেও আমি আপনাদের সামনে এই কথাগুলা ধীরে ধীরে হলেও তুলে ধরবো। আপনারা আমার এই ভিডিওগুলা আপনারা দেখবেন, দেখে নিজের নিজ বিবেকের উপর চিন্তা করে দেখবেন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা করেছেন আমাদের তাই করতে হবে। এটাও সুন্নত, এটাও এক। আমরা সেগুলো করি না, আমরা এড়িয়ে যাই। তার মানে ওটা কঠিন, একটু মরতে হয়, জান দিতে চাই না। অথচ আল্লাহ নিজেই বলেছেন তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। তোমরা আল্লাহ এবং রসুলের উপরে বিশ্বাসী হবে এবং তোমাদের জান এবং মাল দিয়ে অন্যায়ের বিরুদ্ধে লড়াই করবে, সংগ্রাম করবে, এটাই তোমাদের জন্য মঙ্গল। আর এটা করলে তোমাদের গুনাহ খাতাগুলো আল্লাহ মাফ করে দিবেন। ইয়াগফিরু লাকুম যুনুবাকুম ওয়া ইউদখিলকুম জান্নাতিন তাজরি মিন তাহতিল আনহার ওয়া মাসাকিনা তাইয়্যিবাতান ফি জান্নাতি আদিন যালিকাল ফাউজুল আযীম। আল্লাহ বলছে যারা যুদ্ধ জিহাদ করবে, আমার আইন আনার জন্য যারা চেষ্টা করবে, যারা কাফেরদের ষড়যন্ত্রের বিরুদ্ধে যারা লড়াই করবে, আল্লাহ বলছে তাদের আমি গুনাহ খাতা মাফ করব, তাদের দাখিল করব জান্নাতে, তার পাদদেশে নদী প্রবাহিত, শেষে তারা স্থায়ী হবে, এটাই তাদের জন্য মহা সাফল্য। তাহলে একটা জিহাদের উদ্দেশ্যে বান্দার একটি সকাল একটা সন্ধ্যা ব্যয় করা পৃথিবী ও পৃথিবীর সকল সম্পদ থেকে, এটা হাদিস উত্তম। তাহলে আল্লাহর রাস্তায় জিহাদের উদ্দেশ্যে বান্দার একটা সকাল একটা সন্ধ্যা আল্লাহর রাস্তায় ব্যয় করা পৃথিবী ও পৃথিবীর সকল সম্পদ থেকে উত্তম। সিয়াসাত্তা সবগুলো হাদিসে এই হাদিসগুলো এসেছে। ভাইরা আমার, আমি আপনাদের কাছে বলতে চাই, রসুলের সব কর্মকাণ্ড করে আমাদের যেতে হবে। যদি না যায় কিয়ামতের ময়দানে আমরা কেউ বেঁচে যেতে পারবো না। আমাদের দেশে ফেতনা ফাসাদ আছে, ওই যে তোমরা তাদের বিরুদ্ধে ফেতনা ফাসাদ অন্যায় অনাচার যা আছে, যতক্ষণ পর্যন্ত আল্লাহর জমিন আল্লাহর দিন না কায়েম তোমরা সংগ্রাম চালাও। আপনারা আলিম ওলামারা আছেন, অনেক হাফেজ আছেন, আপনারা কি এই আয়াতগুলো দেখেন না, এই হাদিসগুলো দেখেন না?
যতক্ষণ পর্যন্ত দুনিয়াতে ফেতনা ফাসাদ থাকবে, আল্লাহর জমিনে আল্লাহর আইন কায়েম না হবে, আল্লাহর আইনে বিচার ফয়সালা না করা হবে, ততক্ষণ সংগ্রাম অব্যাহত থাকবে। আপনারা সংগ্রাম চালাচ্ছেন? আপনারা তো মুখে মুখে বুলি আওড়ান, সংগ্রাম কি চালান? আপনারা তো এখান থেকে বাদ দিয়ে তো রসুলের ব্যক্তিগত জীবনের আমলগুলোই করছেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ব্যক্তিগত জীবনের আমল করলেই যদি জান্নাত হতো, তাহলে সাহাবীদেরকে নিয়ে এত কষ্টের মধ্যে সাহাবীদেরকে ফেলে দিলেন কেন? তাদের জীবন, হাজার হাজার জীবনকে নষ্ট করে দিলেন কেন? তারা শহীদ হয়ে গেল কেন? রসুল এইগুলো কি করবেন? আল্লাহ কি মানুষের এরকম ক্ষতি চান? না, আল্লাহ মানুষের শহীদ করান এই কারণে, এর বিনিময়ে মহা বেহেশত দান করবেন। আল্লাহ তো ওয়াদাই করছেন তোমাদের আমি জান্নাত দান করব, যেটা কেউ দুনিয়ায় চোখেও দেখে নাই, কল্পনাও করতে পারে না, এমন সুন্দর জায়গা কেউ কোনোদিন দেখে নাই। জান্নাতে যাহা চাইবে তাহাই পাইবে, এমন জিনিস তিনি দান করবেন, যেটা এই যারা আল্লাহর পথে যারা জান মাল দিয়ে যারা সংগ্রাম করে। আপনি আল্লাহর কথা শুনবেন না মানুষের কথা শুনবেন? আল্লাহর কথা শুনে কাজ করবেন না বাবাদের কথা শুনবেন? নিজের খেয়াল খুশি অনুসরণ করে যারা কথা বলে তাদের কথা মানবেন, যা যারা আল্লাহ এবং রসুলের কর্মকাণ্ডের উপরে কথা বলে তাদের কথা মানবেন? আল্লাহ বলছে আমি স্পষ্ট পথ নির্দেশ অবতীর্ণ করেছি, মানুষের জন্য স্পষ্ট বলে দিয়েছি কোরআনে। তা আপনার কি এগুলো আয়াত দেখা পান না? আর কত হাজার হাজার আয়াত আছে, যেমন ধরেন সূরা বাকারের শেষ অংশ, সূরা আত-তাওবা, সূরা আন-নেসা, সূরা মাইদা, সূরা সফ, সূরা আনফাল, এগুলা সম্পূর্ণ আইন কানুন যুদ্ধ জেহাদের এইগুলো হাদিস। তাহলে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেন বুঝতে পারলেন না নামাজ রোজা করলে জান্নাত হবে, আর এই এত তসবিহ তাহলিল করলে এত সব এত সব এত সব? এগুলা হলো, আমি একটা উদাহরণ দিয়ে শেষ করে দিচ্ছি। একটা উদাহরণ দিই, এক বস্তা তো আপনি লোহা ঢুকাইছেন, এক বস্তা তুলা ঢুকাইছেন। এখন যদি লোহা এক পাল্লায় তুলে দেন আর তুলা ওই এক বস্তা তুলে দেন, এক বস্তা লোহা এক পাল্লায় তুলে দেন, কোনটা ভারী হবে বলেন তো? আপনারা সবাই বলবেন যে লোহা ভারী হবে, ওটা পাতলা হবে। নফল ইবাদতগুলা ফরজের তুলনায় ওই রকম ওজন, ফরজের তুলনায় নফল ইবাদতগুলা ওই রকম ওজন অনেক হবে, কিন্তু তাদের একটু মূল্য কম। আর ফরজগুলার আল্লাহ অনেক মূল্য দিয়ে, যেমন বলছে যে জিহাদের উদ্দেশ্যে বান্দার একটা সকাল একটা সন্ধ্যা ব্যয় করা পৃথিবী ও পৃথিবীর সকল সম্পদ থেকে উত্তম। তাহলে পৃথিবীতে কত সম্পদ আছে? আছে সোনা, চান্দি, রূপা, কত তেল, খনি, আবার আবাদ সুবাদ আছে, জমিনের উপরে আবাদ সুবাদ হয়, কত কত মাল সম্পদ জমিনের উপরে আছে। আল্লাহ বলছে সব থেকে উত্তম এগুলা থেকে সব একটা সকালে একটা সন্ধ্যা ব্যয় করলেই এত সব দিবেন। ভাইরা আমার, এই পথ বাদ দিয়ে আপনারা শুধু ব্যক্তিগত দাওয়াত দিয়ে বেড়াচ্ছেন আর নিজেকে খাঁটি ইমানদার হিসেবে দাবি করছেন আর জান্নাতে সকলকে পৌঁছে দিলেন। ভাইরা আমার, আমি আপনাদের কাছে বলছি, ওমা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন, স্পষ্টভাবে প্রচার করাই আমাদের দায়িত্ব। কে মানলেন কে মানলেন না, এটা রসুলের যেমন দায়িত্ব ছিল না, আমাদেরও দায়িত্ব নেই। আমাদের দায়িত্ব খালি স্পষ্টভাবে মানুষের সামনে পৌঁছে দেওয়া। আমি আপনাদের সামনে পৌঁছে দিলাম আল্লাহ এবং রসুলের কথাতে ভয়ভীতি না করে আমি আপনাদের কাছে আল্লাহ এবং রসুলের কথা পৌঁছালাম। পরবর্তী ভিডিওতে আরও স্পষ্ট করে ধীরে ধীরে আপনারা ধারাবাহিকভাবে আমার এগুলা শুনবেন, শুনবেন এবং এক করবেন, শেয়ার করবেন। আমি তো অত বুঝি না, শেয়ার করেন আর কমেন্ট করেন, কি করেন, এগুলো করতে হবে। করলে এই জিনিসগুলো সকলের কাছে পৌঁছবে। সকলে পৌঁছলে অন্তপক্ষে কিছু মানুষ, সবাই তো বুঝবে না ভাই। রসুলের সময় কি সব মানুষ বুঝেছিল? আল্লাহ নবী থাকার পরেও বুঝে নাই তো, সব মানুষ বুঝবে না। এর মধ্যে যারা বুঝবে, যাদের একটু ইমান আছে তারা বুঝবে, তারা ফিরে আসবে। এই জন্য আমিও সব পাবো, আপনারাও সব পাবেন। এই বলে আমি এক করতেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু।